এটা তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সাল থেকে এগারো সাল থেকে সরকার আসার পর থেকে এটা তো যেমন বলেওছে সেটা বাস্তবে প্রয়োগও করেছে। কার্নিভাল থেকে শুরু করে ঈদ থেকে শুরু করে ফেস্টিভ্যাল, বিভিন্ন রকম ফেস্টিভ্যাল, রিলিজিয়াস ফেস্টিভ্যালগুলোকে উনি যেগুলো রিকল করছেন সেটা এর আগে বাংলায় হয়নি। এর মধ্যে মানুষের মধ্যে একটা সম্প্রীতি পরিবেশ তৈরি হয়েছে, সৌহার্দ্যের পরিবেশ তৈরি হয়েছে, যেটা আমরা প্রত্যেকটা মানে ক্ষেত্রে আমরা সেটা উপলব্ধি করতে পারছি। আজকে স্পেশাল ডে, আপনারা জানেন যে বহরমপুর মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে এই প্রথম আমাদের ক্রিসমাস সেলিব্রেশন করা হচ্ছে পঁচিশে ডিসেম্বর। আর আমরা সব কাউন্সিলরও রয়েছি, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ফাদার রয়েছেন, এবং আমরা এই লালদিঘি পাড়া এরিয়াটা এটা পুজো যেমন করেছিলাম ঠিক সেই রকমভাবে ক্রিসমাস স্পেশাল এখানে মানুষ প্রত্যেকটা বহরমপুরের মানুষ জাতি ধর্ম নির্বিশেষে তারা চার্চে যায়, তারা প্রে করে, তারা দেখতে যায় এবং প্রচুর বাচ্চারা এখানে ইনভলভ হয়। আর আমাদের স্কুলে প্রচুর ইংলিশ মিডিয়াম, আমাদের বহরমপুরে অনেক ইংলিশ মিডিয়াম স্কুল নতুন করে হয়েছে, তাদের বাচ্চারা মূলত ইংরেজি শিক্ষায় শিক্ষিত হচ্ছে এবং বিশেষ করে তাদের যারা মানে টিচাররা যারা আছে বা যারা প্রিন্সিপাল যারা আছে বেশিরভাগ তারা আমাদের ইংলিশ মিডিয়াম স্কুল, অর্থাৎ আপনার যে সিস্টেমটা আছে, অর্থাৎ ডন বস্কো সিস্টেম, অর্থাৎ আপনার আমাদের ইংলিশ প্যাটার্ন যেগুলো আছে, তাদের যে মঙ্ক যারা আছে তারা যেভাবে বাচ্চাদেরকে পাঠ দিচ্ছে সেটা বাচ্চাদের ক্ষেত্রে যখন দুর্গাপুজো দেখে, যখন কালী পুজো দেখে, যখন ঈদ দেখে, তখন তার পাশাপাশি এগিয়ে মানে যেহেতু খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ খুব কম, তাদেরকে এখানে এটা ইয়ে করতে চায়, তারা মানে এখানে এনজয় করতে চায় জিসাস ক্রাইস্ট কি। জিসাস ক্রাইস্ট মানে কি শুধু একটা ক্রুশবিদ্ধ মানে ফিলোজফি, না তার বাইরে অন্য কিছু? তো সেই জন্য সেটাকে আমরা জিসাস ক্রাইস্টের যেমন আমাদের মানে যে দর্শন আমাদের শিখিয়েছে যে ভালোবাসার মহানতা কি, আমাদের মানবিকতা কি, আমাদের কি বলবো স্যাক্রিফাইস কি, যে বিশ্ব মানবতার প্রতীক হচ্ছে আমাদের জিসাস ক্রাইস্ট। তার জন্মদিনকে উপলক্ষে গোটা বিশ্ব জুড়ে এটা তার জন্মদিনকে পালন করা হয়। পাশাপাশি তার জন্মদিনকে উদযাপন করে গোটা এই সামনে নিউ ইয়ার সেলিব্রেশন আছে, অর্থাৎ নতুন বছর পড়ছে, সেটাকেও সেলিব্রেট করা হয়, অর্থাৎ পঁচিশে ডিসেম্বর থেকে পাঁচ জানুয়ারি পর্যন্ত এটা একটা ফেস্টিভ্যাল মুডে মানুষ থাকে। তো বহরমপুরবাসীকে কিছু সাথ দিতে, বহরমপুর মানুষের যে কোনো ওই ধর্ম যার যা উৎসব সবার, সবারই মধ্যে সবাই যেহেতু জড়িয়ে থাকতে চায়, সেই জন্য এই আমরা একটা ছোট্ট পরিকল্পনা করি এবার প্রথমেই। আর আমাদেরকে বহরমপুরবাসী তারাও এটা কল করে অ্যাপ্রিসিয়েট করেছে, সেই জন্য আজকে এই বিশেষ দিনে আমরা বলবো মানে মানে কি বলবো, ক্রিসমাস বা not only birthday for of the Jesus Christ, it is all it is not for religious purpose, it is all for festival purpose. এখানে মানে সমস্ত জাতির মধ্যে এটার মধ্যে একটা উৎসবের মুড থাকে এবং আমরা তো জানি যে এই দিনে আমাদের কি কি করতে হবে। মানে এটা স্পেশাল ডেতে আমাদের ওথ নিতে হবে যে let us share love and try the work and reject, refuse, replace, forgiveness and আপনার ওটাকে ফরগিভনেস হয় অ্যান্ড তার at the same time common মানে self interest sacrifice of compassionate of মানে সেলফ ইন্টারেস্ট, এই দুটোকে আমাদেরকে ত্যাগ করতে বলছে এবং সেই জন্য আমরা এটাকে সেলিব্রেশন করছি। এই মহানব এই মহান দেবতাকে আমরা স্মরণ করে আমরা চাই যে এই বিশ্ব, এই বহরমপুর, এই মুর্শিদাবাদ জেলা উত্তপ্ত পরিস্থিতিতে যেখানে ধর্মের মধ্যে দিয়ে রাজনীতি পরিবেশিত হচ্ছে, ধর্মটাকে রাজনৈতিক কারবারিতে ব্যবহার করার জন্য নয়, ধর্মটাকে উপলব্ধি করা, শান্তি প্রতিষ্ঠা করা এবং ধর্মটাকে সব ধর্মের মধ্যে সব ধর্মের মানুষের একটা ভালো কিছু নির্যাস বের করা, এর মধ্যে দিয়ে আমাদের অগ্রগতি, সভ্যতার অগ্রগতি। সেই জন্য আমরা এখানে সবাই সমবেত হয়ে প্রোগ্রামটা উদযাপন করছি।
সর্বপ্রথমে শহরবাসীর কাছে প্রভু যীশু খ্রিস্টের নামে শুভ বড়দিনের শুভেচ্ছা জানাই, আর বিশেষ করে শুভেচ্ছা জানাই আমাদের municipality chairman and our loving councillor those are here, কেননা তাদের সহভাগিতা সহযোগিতার মধ্য দ্বারা আজকে আমরা বড়দিন খুব শান্তিপূর্ণভাবে পালন করছি। আর বড়দিন not only for the Christian people, it is for all. কেননা আমাদের প্রভু যীশু খ্রিস্ট তিনি শান্তিরাজ, যিনি ক্ষমা করতে আমাদেরকে শিখিয়েছেন, যিনি সহভাগিতা করতে শিখিয়েছেন। আর আমরা বলে থাকি যে খ্রিস্ট ধর্ম বা প্রভু যীশু খ্রিস্টের যে আদর্শ, এটা শুধু কোনো পার্টিকুলার জাতির জন্য নয়, পার্টিকুলার রিলিজিয়নের জন্য নয়, এটা সবার জন্য, যেন প্রতিটা মানুষ যেন হাতে হাত ধরে ভালোবাসার মধ্য দ্বারা তারা যেন চলতে পারে এবং আমাদের সমাজকে আরও যেন ডেভেলপ করতে পারে। তাই আজকে বড়দিন আমাদের কাছে এই বার্তা দেয় যেন আমরা হাতে হাত ধরে চলি, সেখানে কোনো ভেদাভেদ নেই, কোনো হিন্দু মুসলিম খ্রিস্টান নেই, আমরা সবাই এক। আর আমরা সেই ভালোবাসার মধ্য দিয়ে আমরা চলতে চাই। আর সেই শুভেচ্ছা বার্তা এবং সেই স্বাগত বার্তা আমি সকলকে জানাই আমাদের বহরমপুরবাসীকে। এবং সেই সঙ্গে আমি আরেকটা বার ধন্যবাদ জানাই আমাদের লাভিং চেয়ারম্যান এবং আমাদের যারা কাউন্সিলররা আছেন, আমাদের প্রশাসনিকভাবে যারা আছেন, তারা প্রচুর প্রচুর রূপে আমাদেরকে সাহায্য করেছেন। যদিও তারা ফ্রন্টে থেকে করেননি, কিন্তু তারা সবসময় আমাদের একটা ব্যাকবোন হিসাবে কাজ করেছেন। এই জন্য আমরা ধন্যবাদ দিই আর বড়দিনের সেই শুভেচ্ছা তাদেরকে জ্ঞাপন করি।